শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে পৌনে আটটা আর আজকে সোমবার, সপ্তাহ শুরু। তো বড় মেয়ের স্কুল নেই, কারণ হচ্ছে ওর স্কুলে মাধ্যমিকের সিট পড়ছে, আর ছোটো মেয়েকে স্কুলে যেতেই হবে। তো চলো ওকেও তুলবো, আর ততক্ষণে আমি একটু চা খেয়ে নিই। তো এই দেখো স্টিলের মগে চা খাচ্ছি, আর নিয়ে নিয়েছি নোনতা বিস্কুট। না ওট। তো মেয়েকে এখন তুলতে আমার মানে পাগল হয়ে যেতে হবে, কারণ এক সপ্তাহ ধরে স্কুলই যায়নি এই ছুটি ছুটি করে, তাই জন্য এখন তো যেতেই হবে। আজকে তো তুলতেই হবে ওকে, তুলতে মানে কষ্ট ভীষণ। তাই তো সোনা, আসো ওঠো। আহ তো দেখো বন্ধুরা শুয়ে আছে, কি ভাবে বাজে শোয়া। নীলু রে, নীলু, এ নীলু, এই আয় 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 আয়, কি হলো সোনা? আসো, ওঠো ওঠো ওঠো, চলো চলো আসো। হিয়া আসবে স্কুলে আজকে। কত বাবা, কত বন্ধু। বন্ধুর নাম্বার আনবা না সোনা? দিদি বন্ধু নাম্বারে কথা বলে হোয়াটসঅ্যাপে বলে, আমার মেয়েও কথা বলবে বলছে, ছোটোটাও বলছে কথা বলবো। চলো ওঠো, বন্ধুর নাম্বার নিয়ে আসবে তো আজকে। আসো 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 আসো। বাবা, এই যে তিলক এখনো রয়েছে আমার সোনা। চলো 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 চলো, দাঁতু মাজবা, চলো। তো আটটা বাজে, এবার আটটার সময় ঘুম থেকে তুলে বেজে যাবে নটা। দাঁতু মাজবে আমার সোনা, আমার সোনা মুখ ধোবে। দেখা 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 দেখা, বাবা চোখ খুলতে পারছে না। চলো ওঠো ওঠো, চলো দাঁত মাজবা চলো। ও বাবা, আমার কি ভালো মেয়ে। এ দেখো দুধ, বিস্কুট আর মুড়ি আর চিনি। চলো ঠান্ডা হয়ে গেছে, নাও না না, হাঁকর হাঁকর হাঁকর, আরে পড়লো। আচ্ছা নাও।
তো বন্ধুরা আমি এখন বানাচ্ছি আটার পরোটা। ময়দা বাড়িতে ছিলও না, তাই আটা দিয়েই বানাচ্ছি। আর এই তিকোনা পরোটা খেতে ভীষণ ভালো লাগে, তো যখনই সময় যদি পাই তো তিকোনা পরোটাটাই করি, আর না হলে তো গোল পরোটা করে ফেলি তাড়াতাড়ি। ছোটো মেয়ে চলে গেল, ছোটো মেয়ে অনেক জ্বালাতন করেছে, সেটা পরে তোমাদেরকে বলবো। ছোটো মেয়েকে বাবা নিয়ে গেছে স্কুলে, এখনও বিছনা পড়ে রয়েছে, বিছনা তোলা হয়নি। শুধু এই খাবারটা করব, বড় মেয়ের খিদে পেয়ে গেছে বলে চলে আসলাম, না হলে নিচে অনেক কাজ আছে আমার। আর তো দেরি করলে হবে না, তাই জন্য মা বললো তুই ছ্যাঁক আমি বেলি। তো মা দেখো বেলছে এখন। আর এদিকে বেগুন ভাজা আর আলু আর উচ্ছে আলু কেটে রেখেছে। আজকে তো নিরামিষ, এগুলোই রান্না হবে আমাদের। আর চলো এদিকে আসো, এখানে আলু চচ্চড়ি বসিয়েছি। আর এই যে তিনটে বেলে নিয়ে এসেছি, তো ভাজি তিনটে। ভাতের জল বসিয়ে দিলাম এখানে। আর দেখো তরকারি একটুখানি রয়েছে, তরকারি আমি নিয়ে নিয়েছি এই যে পরোটা। চলো ওইদিকে গিয়ে খাই। আর মা বসেছে এখানে, মা আরও নেবে পরোটা এখনো। মা না এখানে আসো, নকু আয়, কোথায় গেলি তুই? বাবা ঠিক আছে চল। আমার নাও পরোটা। এ বন্ধুরা কাছ থেকে চলে এসেছি, তখন বাজে সাড়ে বারোটা, এখন মনে হয় একটা মতন বাজে, একটা এখনও বেজে পারিনি। তো বেসন নিয়ে আসলাম বড়া করার জন্য। আজকে নিরামিষ, তোমাদেরকে তো সকালবেলা বললাম। তো দেখো এই লঙ্কার বড়া হবে। তো এই লঙ্কাটা কালকেই বাবা নিয়ে এসেছিলো, তো আমি বললাম বাবা কালকে তো মানে আজকের কথা বললাম, বললাম সোমবার তো নিরামিষ, তো নিরামিষের দিন ডাল ভাত হবে, তখন বড়াটা বেশ ভালো লাগবে খেয়েও। তো বললো ঠিক আছে। তো মাকে বললাম মা তুমি ডাল ভাত যা পারো করো, আর আমি কিন্তু এসে বড়াটা করব। তো আসার সময় আমি নীলুকেও সঙ্গে করে নিয়ে আসলাম। আর নকুদের তো স্কুল হচ্ছে না, নকুদের হচ্ছে দেখা যাচ্ছে আমাকে, নকুদের তো স্কুলে আর কি মাধ্যমিকের ইয়ে বসেছে, মাধ্যমিক পরীক্ষা হবে স্কুলে, তাই জন্য ছুটি। তো চলো বন্ধুরা করি তখন, ততক্ষণ তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে আলু সেদ্ধটাকে নুন দিয়ে শুধু মেখে রেখে দিয়েছি, আর কিচ্ছু দেবো না। আর এদিকে দেখো লঙ্কাগুলো, তো চলো লঙ্কাগুলোকে চিড়ে নিই।
তোমাকে দেখাবো?
তো বন্ধুরা দেখো বেসন দিয়ে দিলাম, বেসন একশো মতো নিয়ে আসলাম। তো বেসন দিয়ে দিলাম, এবার নুন হলুদ ফেলবো পরিমাণ মতন দিয়ে দিলাম নুন, একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদটা কালারের জন্য। বন্ধ। একটুখানি দিলাম লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি, আর দিলাম দেখো কালো জিরে। তো এবার একটুখানি মাখিয়ে নিয়ে এবার দিয়ে দেবো জল। জলটা দে পরিমাণ মতন। এবার জল দিচ্ছি। খাবার সোডা পেলাম না হাতের সামনে, নাহলে একটু দিতাম। কোথায় রেখেছি? একটু জল দিই। চলো ভেজে নিই, কয়েকটা পাঁপড়ও ভাজবো বন্ধুরা, কারণ ছোটো মেয়ে তো আর এটা খাবে না। লঙ্কা দেখলে, এই লঙ্কা যদিও ঝাল নেই তাও বলবে বাবা লঙ্কা খাবো না। হ্যাঁ, তো পাঁপড় কটাও ভাজবো। চল এদিকে দেখা। হুম, এক একটা করে লঙ্কা দিয়ে দিলাম।
একসঙ্গে।
চলো এবার ভাজার পালা। চল তো বন্ধুরা কড়াটা গরম করে তারপরে তেলটা গরম করলাম। আর এদিকে দেখো এক একটা করে এবার ছাড়ার পালা। চলো ছাড়ি। তো এই তিন তিনটে হোক, তারপরে এই তিনটে করব।
হুম। তো বন্ধুরা এখন পাঁচটা বাজে, আর একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, ভীষণ ঘুম পাচ্ছিল, একটু ঘুমিয়ে পড়েছি। আর ওরা দুজন দু মিলে ফোন দেখেছে সারাটা দুপুর। তো চলো ওদেরকে একটু পড়তে নিয়ে যাই। তো রেডি করলাম, দিয়ে ওরা এখন পড়তে যাচ্ছে। চ চ চ চ। ছোটো মেয়ের পড়া হয়ে গেছে, ও চলে এসছে। আর বড় মেয়ে এখনও আসেনি। আর এসে খাওয়া টাওয়া বন্ধ করে একটাই বায়না, ফোন দাও আমি গেম খেলবো। আর ফোনের মধ্যে ওই গেম ডাউনলোড করে নিয়ে এসছে জানো তো বন্ধুরা, আর ডিলিটও করতে দেবে না, এতই মানে জ্বালাতন করে মারছে। তো আমি বললাম ফোনটা দিও না, তাও ওর ড্যাডি বললো না থাক একটু অন্তত দেখুক। আর ওর গা হাত পা এক খুব ব্যথা করছিল, তাই তেল দিয়ে একটুখানি পাটা ডলে দিয়েছি, এখন হাতটা ডলছি বন্ধুরা। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।